শিক্ষানীয় গল্পের নাম সফলতার সিঁড়ি। একটি গ্রামে সুমন নামে এক ছেলে থাকত। সুমনের স্বপ্ন ছিল একজন বড় প্রকৌশলী হওয়া। তবে তার পরিবার ছিল খুবই গরিব। তার বাবা ছিলেন একজন দিনমজুর আর মা গৃহিণী। তবুও সুমন সবসময় নিজের পড়াশোনা চালিয়ে যেত, কারণ তার বিশ্বাস ছিল যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সে একদিন সফল হবে। স্কুলে সুমনকে সবাই খুব পছন্দ করত, কারণ সে খুবই মেধাবী ছিল। কিন্তু তার জীবনে অনেক বাধা আসত। তার বই কেনার টাকা থাকত না, পড়াশোনার জন্য পর্যাপ্ত সময়ও পেত না, কারণ তাকে তার বাবাকে কাজে সাহায্য করতে হতো। একদিন সুমন খুব হতাশ হয়ে তার বাবাকে বলল, "বাবা, আমি কি কখনো প্রকৌশলী হতে পারব? আমাদের এত সমস্যার মধ্যে কীভাবে আমি আমার স্বপ্ন পূরণ করব?" তার বাবা গভীরভাবে তাকিয়ে বললেন, "সুমন, জীবনটা একটা সিঁড়ির মতো। প্রতিটি ধাপ একটি নতুন চ্যালেঞ্জ। যদি তুমি ধৈর্য ধরে প্রতিটি ধাপ পার করো, তাহলে একদিন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। সফলতার সিঁড়ি একদিনে চড়া যায় না, তবে যদি তুমি থেমে না যাও, তুমি অবশ্যই শীর্ষে পৌঁছাবে।" সুমনের বাবার এই কথাগুলো তার মনে গভীরভাবে গেঁথে গেল। সে ঠিক করল, যতই কষ্ট হোক না কেন, সে কখনো হাল ছাড়বে না। সে আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে শুরু করল। বন্ধুদের কাছ থেকে পুরনো বই ধার নিয়ে পড়ত। রাতে যখন সবার কাজ শেষ হয়ে যেত, তখন মোমবাতির আলোতে পড়াশোনা করত। তার কঠোর পরিশ্রমের ফল একসময় মিলতে শুরু করল। স্কুলের পরীক্ষায় সে ভালো ফলাফল করল এবং গ্রামের অন্য ছেলেদের মধ্যে সেরা হলো। তার এই সফলতা দেখে গ্রামের বড়লোকেরা তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। তারা তাকে একটি ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য অর্থ দিয়ে সাহায্য করলেন। সুমন ধীরে ধীরে নিজের স্বপ্নের পথে এগিয়ে যেতে লাগল। স্কুল শেষে সে বৃত্তি নিয়ে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো এবং শেষ পর্যন্ত একজন সফল প্রকৌশলী হয়ে উঠল। তার বাবা তাকে গর্বিত চোখে দেখে বললেন, "দেখেছ সুমন, সফলতার সিঁড়ি কতটা কঠিন হতে পারে, কিন্তু যদি ধৈর্য নিয়ে প্রতিটি ধাপ পেরো, তাহলে শীর্ষে পৌঁছানো সম্ভব।" সুমন হেসে বলল, "হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছিলে। প্রতিটি ধাপই আমাকে শক্তিশালী করেছে এবং আমাকে আমার স্বপ্নের শীর্ষে পৌঁছে দিয়েছে।" এই গল্পের শিক্ষা হলো, সফলতা কখনো সহজে আসে না, কিন্তু ধৈর্য, কঠোর পরিশ্রম এবং অদম্য মনোভাবের মাধ্যমে সফলতার সিঁড়ি চড়ানো সম্ভব। এই রকম শিক্ষণীয় ভিডিও ও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।